এবার টি টোয়েন্টি মাতাতে মাঠে নামবে লিটনের বাংলাদেশ। ওপেনিংয়ে ইমন তামিম, স্পিনে রিশাদ নাসুম আর পেজে মুস্তাফিজকে নিয়ে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ দল। ফিনিশিংয়ে ভরসা হবেন কে, সোহান নাকি জাকের আলী? মিডলে অঙ্কন জায়গা পাবেন কি? এসব প্রশ্নের সাথে প্রশ্ন আছে সাইফুদ্দিন নাকি তানজিম সাকিবকে থাকবেন একাদশে তা নিয়েও। আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচের সম্ভাব্য একাদশ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
টেস্টে আইরিশদের বড় ব্যবধানে ধবল ধোলাই করে এবার টি টোয়েন্টিতে চট্টগ্রামে মাঠে নামছে বাংলাদেশ। এই মাঠ তুলনামূলকভাবে সহজ হয় ব্যাটারদের জন্য, যেখানে বেশ ভয়ঙ্কর হতে পারে স্টার্লিংরা। তাই উইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের পর কেমন হবে একাদশ তা নিয়ে প্রশ্ন থেকে যায় দর্শক। তবে আইরিশদের বিপক্ষে অল আউট একাদশ নিয়েই যাবে বাংলাদেশ, তাতে নেই সন্দেহ। যেখানে শুরুর একাদশে তামিম থাকবেন দলে, সাথে ওপেনিং পার্টনার হিসেবে থাকবেন পারভেজ ইমন। আইরিশদের বিপক্ষে এদের দুজনকেই ভরসা করতে পারে দল, কেননা আইরিশদের বোলিংয়ের বিপক্ষে খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করবে ইমন তামিম জুটি। নাম্বার তিনে খেলবেন অধিনায়ক লিটন দাস। সাইফ হাসানকে দেখা যেতে পারে নাম্বার চারে। সাম্প্রতিক সময়ে লিটন ভাইস ক্যাপ্টেন হিসেবেই ঘোষণা করা হয়েছে সাইফ হাসানের নাম। নম্বর পাঁচে খেলবেন তাওহিদ হৃদয়, তা নিয়ে খুব একটা শঙ্কা নেই। ছয় নম্বরে খেলবেন নুরুল হাসান সোহান। দুর্দান্ত প্রত্যাবর্তনের পর আবারও ব্যাট হাতে ঢুকছেন এই ব্যাটার, তবুও জাকের থেকে এগিয়ে থাকবেন তিনি। দলের হয়ে সাত নম্বরে ব্যাট করতে আসবেন রিশাদ হোসেন। সাম্প্রতিক সময়ে বল ব্যাটে এই ফরম্যাটের নির্ভরযোগ্য খেলোয়াড় তিনি। আট নম্বরে যদিও খেলার সম্ভাবনা বেশি তানজিম সাকিবের, তবে বিশ্বকাপের আগে সাইফুদ্দিনকে এই স্থানে বাজিয়ে দেখলেও মন্দ হবে না। তাই এই দুইজনের যে কোনো একজন একাদশে সুযোগ পাবেন, আর তার সাথে বাকি দুই পেসার হবেন শরীফুল ইসলাম ও কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। আইরিশ সিরিজে বিশ্রামে থাকবেন তাসকিন আহমেদ, পূর্ণ বিশ্রামে থেকেই আইএল টি টোয়েন্টি খেলবেন এই পেসার। আগামী সাতাশ তারিখ চট্টগ্রামে এই একাদশ নিয়েই মাঠে নামতে পারে দল।